সাতচল্লিশে পাকিস্তান ও ভারতের বিভক্তির আগে থেকেই অশান্ত জম্মু কাশ্মীর। ভারত নিয়ন্ত্রিত এই ভূখণ্ড যেন বিরাট এক ক্যান্টনমেন্ট। মাত্র ষোলো হাজার বর্গ মাইলের কাশ্মীর পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত এলাকাগুলোর একটি। ধারণা করা হয় কাশ্মীরে মোতায়েন আছে সাড়ে চার থেকে পাঁচ লাখের মতো ইন্ডিয়ান সৈন্য। দিল্লির চৌকস সেনা ইউনিটগুলোতে কাজ করা সৈনিকদের বিশেষ দায়িত্ব দিয়ে পাঠানো হয় এখানে। সাথে থাকে ভারী যুদ্ধাস্ত্র। মুসলিম কাশ্মীরিরা থাকেন কড়া নজরদারিতে। মিলিটারি ড্রোন উড়ানোর পাশাপাশি কাশ্মীরকে ঢেকে রাখা হয় ইলেকট্রনিক জালে। এমন নিখুঁত নজরদারিকে এড়িয়ে কাশ্মীরের পেহেলগামের মতো অপরিচিত কোনো ট্যুরিস্ট স্পটে হামলা ঘটবে এমনটা ভাবনারও বাইরে। অতীতে কখনোই পর্যটকরা এমন নিশানা হননি, তাই প্রশ্ন জাগতেই পারে, সাম্প্রতিক এই ঘটনার সাথে ভারতের বাইরের কোনো শক্তি জড়িত নাকি বিজেপি সরকার নিজেই এমন একটা অন্তর্ঘাতে জড়ালো? খোদ ইন্ডিয়ানরাই সে প্রশ্ন তুলছেন। টুইটার, ফেসবুকে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকারকে তুলোধুনো করছেন নেটিজেনরা। কাশ্মীরে মাত্র দেড়শো জনতার বিপরীতে একজন করে সেনা মোতায়েন করে রেখেছে ভারত। সেখানে বাইরে থেকে এসে এমন কাণ্ড ঘটানো দুঃসাহসিক ও অসম্ভব কাজ। ঘটনার দিন স্পটে কোনো সৈন্য না থাকার বিষয়টিও বেশ রহস্যজনক। অবশ্য ভারত সরকার পাকিস্তানকে ঘটনায় জড়িয়েছে এবং দুই দেশের পারস্পরিক নানা পদক্ষেপ ইঙ্গিত করছে পাক ভারত ফ্রন্টে ফের যুদ্ধের দামামা বেজে উঠেছে। অনেকের সন্দেহ, তথাকথিত ওয়াকফ বিল বাস্তবায়ন ঘিরে বিজেপি সরকারের বিরুদ্ধে বিশ্বজুড়ে যে ক্ষোভ ও নিন্দার ঝড় উঠেছে তা ঢেকে দিতেই কাশ্মীরে নাটক মঞ্চস্থ করা হয়েছে। বিজেপি সরকার আসার পর থেকে ভারত রাষ্ট্রীয়ভাবেই মুসলমানদের নিপীড়ন করছে, বুলডোজার ব্যবহার করে ধর্মীয় স্থাপনা ভাঙছে। বিজেপি আরএসএসের গুন্ডারা সড়ক ও বাসাবাড়িতে পুলিশিং করছে। এ অবস্থায় সমালোচকদের দৃষ্টি ভিন্ন দিকে সরিয়ে দেওয়ার একটা চেষ্টা হিসাবে দেখা যেতে পারে কাশ্মীর ইস্যুকে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ আল জাজিরাকে বলেছেন, কাশ্মীরের ঘটনা পরিকল্পিত ও সাজানো। আর পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার পেহেলগামের ঘটনায় পাকিস্তানের জড়িত থাকার কোনো প্রমাণ ভারতের হাতে থাকলে তা দেখাতে বলেছেন। এক দেশ, এক দল, এক ধর্ম, এমন একটা পলিসি আছে হিন্দুত্ববাদী বিজেপি, আরএসএস সহ অন্যদের। তারা একটা নয়া ন্যারেটিভ দাঁড় করাতে চায়, আর তা হলো ভারতে মুসলমানরা বহিরাগত, কাজেই তারা মুসলমানদের ভারত ছাড়া করতে যা করছে তা ন্যায়সঙ্গত। হিন্দুত্ববাদীরা বলছে তারা মুসলিম মুক্ত ভারত গড়বে। সুরক্ষিত পেহেলগামের ঘটনা তাদের এই পচা ন্যারেটিভকে শক্তিশালী করবে নিশ্চয়ই। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমারা বিশ্বাস করতে শুরু করেছে কাশ্মীরের সাম্প্রতিক ঘটনার সঙ্গে মুসলমানদের হাত থাকতে পারে। এই ঘটনাকে অজুহাত হিসাবে নিয়ে বিজেপি আরএসএস মুসলিম বিরোধী চক্রান্ত শক্তিশালী করবে।
পেহেলগামের ঘটনার পর ভারত ও পাকিস্তান বড়সড় অনেকগুলো পাল্টাপাল্টি পদক্ষেপ নিয়েছে, যার একটি হল ভারতের পক্ষ থেকে সিন্ধু নদের পানি চুক্তি বাতিল করা। দিল্লির এমন পদক্ষেপে তেতে উঠেছে ইসলামাবাদ। পাকিস্তান পূর্ণ শক্তি দিয়ে এর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, পাকিস্তান তার পানির ন্যায্য হিস্যা নিশ্চিত করতে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে। শুক্রবার এক প্রতিবেদনে পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন জানিয়েছে, চুক্তি অনুযায়ী পাকিস্তানের পানির প্রবাহ বন্ধ বা সরিয়ে দেওয়ার কোনো চেষ্টা যুদ্ধ ঘোষণার শামিল হবে এবং পাকিস্তান সকল ধরনের প্রচলিত ও অপ্রচলিত শক্তি দিয়ে এর জবাব দেবে। অবশ্য সিন্ধুর পানি আটকানোর কোনো অবকাঠামো ভারতের নাই। দিল্লি অবশ্য বলছে এটি একটি প্রতীকী সিদ্ধান্ত।